মা তিন মাসের বাচ্চা এই গরমের মধ্যে নিয়ে চেম্বারে ঢুকছেন, তার একটা সমস্যা আছে সেটা দেখানোর জন্য, এবং ফাইনালি কথা বলেন, ডাক্তার সাহেব আমার বাচ্চাকে কি গরমে পানি খাওয়াতে পারবো না, পানি খাওয়ালে বা কতটুকু খাওয়াবো? তিন মাসের বাচ্চা, দেখেন তিন মাসের বাচ্চা পানি খাওয়ানোর প্রয়োজন লাগবে না, এক কথায় বলতে পারি। বাচ্চাটা গেছে অন্য সমস্যার জন্যে, কিন্তু মায়ের প্রশ্নটা এর মধ্যেই আছে, আমি পানি খাবো কতটুকু খাবো। তো তিন মাসের বাচ্চাকে পানি খাওয়ানোর প্রয়োজন নাই। মা কিন্তু মায়ের কথাটার যৌক্তিকতা আছে, because temperature মা এরকম দেখেনি কোনো দিন, পেপার পত্রিকায় দেখছি চল্লিশ পঞ্চাশ বছরে এইরকম টেম্পারেচার পড়েনি, এক দুই ডিগ্রির মতো টেম্পারেচার বেশি হয়ে গেছে এবং আরও নাকি পড়বে। মা তো বাচ্চাকে নিয়ে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত আছেন, বাচ্চা পানি না খাইলে প্রস্রাব হচ্ছে না, কি করবো, প্রস্রাব রাতের মধ্যে আগে পাঁচবার সাতবার করতো, এখন দুইবার বা একবার করে, মা তো দুশ্চিন্তাগ্রস্ত হবে। তো মূল আলোচনায় আসি দর্শক, একটা বাচ্চা পানি কখন খাবে, পানির কখন প্রয়োজন, কতটুকুই বা পানি খাবে, আর পানি কার কতটুকু প্রয়োজন, এটা নিয়ে একটু আলোচনায় আসি। তো দেখুন, প্রথম ছয় মাস পর্যন্ত বাচ্চাটা শুধুমাত্র বুকের দুধ খায়, যাকে আমরা বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে, অন্য কোনো পানীয় না, অন্য কোনো খাবার না, এক্সেপ্ট মেডিকেশন। যদি কোনো ওষুধ প্রয়োজন লাগে, আল্লাহ না করুক সেই বাচ্চাটার লাগে, লাগলে ওষুধ হয়তো লিকুইড ওষুধ খেতে পারে, সেখানে পানি থাকতে পারে। কেন লাগছে না পানি এটাই বলি। দেখেন এই বাচ্চাটার এই যে তার যে দুধ খাচ্ছে, মায়ের দুধ, সে দুধের মধ্যে তো মোর দেন সিক্সটি পার্সেন্ট পানি, সেভেন্টি এইট্টি পার্সেন্টের মতো পানিই থাকে। যদি মা একবার কয়েকবার বারো থেকে চোদ্দো বার তাকে দুধ খাওয়ায়, বারো থেকে চোদ্দো বার দুধ খাওয়াইলে প্রচুর পরিমাণে পানি তার শরীরে চলে যাচ্ছে। সুতরাং পানির এক ফোঁটা প্রয়োজন নাই, ইভেন এই ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারেও তার পানির প্রয়োজন লাগবে না। এই বাদে পানি যদি দিতেই হয়, পানি দিলেই দেখেন হচ্ছেটা কি, এই গ্রোয়িং এজে এই যে এই যে এই যে এক ছয় মাস কিডনিটা কিন্তু ডেভেলপ হচ্ছে কেবল। এই যদি পানি এক্সট্রা পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কিডনিটা এই লোড সহ্য করার ক্ষমতা কিডনি থাকবে না। আগে গরম না পড়ার আগে, গরম যখন পড়েনি তখন ফর্টি টু এর আগে ধরে নেন থার্টি ডিগ্রি বা টোয়েন্টি নাইন ডিগ্রি বা টোয়েন্টি সেভেন ডিগ্রি টেম্পারেচারে বাচ্চা দশ বার বারো বার প্রস্রাব করেছে, এখন হয়তো ছয়বার করছে, ছয়বারই যথেষ্ট। ছয়বার বা তার বেশি যদি টোয়েন্টি ফোর আওয়ার্সে যদি প্রস্রাব করে তাহলে আর ভয়ের কোনো কারণ নাই। ছয় মাস পরে বাবুটা কতটুকু পানি খাবে? হ্যাঁ, ছয় মাস পরে একটু পানির প্রয়োজন আছে, তবে এটা চব্বিশ ঘন্টার মধ্যে sixty to one twenty M L maximum পানি খাবে, তার বেশি না। Sixty to one twenty M L চব্বিশ ঘন্টার মধ্যে। তখন তো আমরা বাইরে সলিড ফুড স্টার্ট করেছি, এর মাঝে যে খাবারটা দেওয়া হচ্ছে তার মধ্যেও তো কিছু না কিছু পানি থাকে।
এক বছর থেকে দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাটা পানি খাবে ম্যাক্সিমাম ওয়ান এইটি এমএল, দুইশো এমএলও না, ওয়ান এইটটি এমএল। এই সময়ে পানির প্রয়োজন বাড়ছে, শরীরের বডি সারফেস এরিয়াও বেড়ে গেছে, পানির প্রয়োজন বেশি, তাই পানি দিতে বলা হচ্ছে। তবে যারা ফর্মুলা ফিডিং খায় তাদের পানি তো বেশি চলে যাচ্ছে, তাদের জন্য একটু কম লাগতে পারে। এরপরে আমরা পানি হিসাব করি প্রতি টেন কেজি, দশ কেজি, ফার্স্ট টেন কেজিতে আমরা হান্ড্রেড এম এল পার কেজি অর্থাৎ ওয়ান থাউজেন্ড এম এল, এক লিটার পানি লাগবে। এবং এরপরে বিশ কেজি যদি হয়, বিশ কেজি হয় তাহলে আমরা এর সাথে আরও ফিফটি এম এল পার কেজিতে ধরে আমরা পনেরোশো এম এল পানি দিতে পারবো। তবে যেটা খাচ্ছে তার ভিতরে তো অর্ধেক পানি থাকছে, সুতরাং এর অর্ধেকটা শুধু পানি আর অর্ধেকটা খাবারের মধ্যে চলে আসবে। এই মোটামুটি পানির প্রয়োজন কতটুকু, এই সিজনে পানির এই কথাগুলা বলা জরুরি কেন? কারণ পানি অত্যন্ত প্রয়োজন। এখন যে অবস্থা দেখা দিছে, যেখানে যান বাচ্চাদের কখনো এই উপদেশ, এই ভিডিওর মাধ্যমে আরও একটু উপদেশ দিব, বাচ্চাকে নিয়ে অযথা বাইরে যাবেন না, অযথা বাইরে যাবেন না, যাওয়ার প্রয়োজন না হলে, নেহায়েত প্রয়োজন না হলে যাবেন না, কোনো ইমার্জেন্সি দেখা না দিলে বেড়াতে যাওয়া থেকেও বিরত থাকতে বলবো আমি, অন্তত বলবো, কারণ আমি ভুক্তভোগী, মানে তাদেরকে বাচ্চাদেরকে বেড়াতেও নিয়ে যাবেন না, আপনি বন্ধ করেন বেড়াতে দেওয়া, বাড়িতেই থাকেন, ঘরের এমন এক জায়গায় থাকেন যেখানে টেম্পারেচারটা যেটা মানে একটু আপেক্ষিকভাবে টেম্পারেচারটা কম, সেই জায়গাতে থাকেন, বাচ্চাটা ভালো থাকুক। এবং পানির বিকল্প নাই মনে রাখবেন, পানির যেটুকু বললাম এটুকু মনে রাখার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনার বাচ্চারা ভালো থাকবে। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।